আর পীরপন্থী হক্কানি পীর হতে হবে। কোরআন মজিদের ভিতরে, কোরআন মজিদের মধ্যে মহিলাদের বায়াতের আয়াত নাযিল হইছে এই মুহররম মাসে। সূরা আল মুমতাহিনার মধ্যে এসেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, এই নবী, হে আমার দোস্ত, ইজা জাআকাল মুমিনাত, আপনার কাছে নেককার ভালো মহিলা, দিনদার মহিলা আসলে ইউবায়ুনাকা, আপনি তাদেরকে মুরিদ বানায় দেন। হাত উঠান, হাত উঠান, হাত উঠান, হাত উঠান। বায়াতের কথা আমি যদি ভুল বলি হাফেজ সাহেব, মাওলানা সাহেব বলবেন আল্লাহ পাক বায়াতের কথা যারা হাদিস শরীফের মধ্যে আসছে, জাহিলিয়া যারা মুরিদ না হয়ে মারা যাবে, বায়াত না হয়ে মারা যাবে, আল্লাহ নবী বলছেন তারা জাহেল হয়ে মারা যাবে। আপনি কি জাহেল হয়ে মারা যাবেন? হাত উঠায় আমি এক কথা বলেন, কারণ জাহেল হয়ে মারা যাবেন? মুসলিম শরীফের হাদিস, যদি কোনো ব্যক্তি পুরুষ এবং নারী মুরিদ হয়ে না মারা যায়, সে জাহেল হয়ে মারা যাবে। কোরআন শরীফের মধ্যে আসছে, হে নবী আপনার কাছে মেয়েরা আসলে ইউবায়ুনাক, বায়াত পড়াই দেন। পাঁচটা শর্ত। এক নম্বর শর্ত, আল্লাহর সাথে শরীক করতে পারবে না। দুই নম্বর, ওয়ালা ইয়াসরিকনা, চুরি করতে পারবে না। ওয়ালা ইয়াজনিনা, জিনা করতে পারবে না। তারপরে স্বামীর অনুপস্থিতিতে মেলামেশা করে বাচ্চা ফুটাইতে পারবে না। আর পাঁচ নম্বর, সন্তানগুলোকে হত্যা করতে পারবে না। কয়টা হলো শর্ত? বাজান একটু হাত চোর কয়টা দেখে কয়টা? সকালবেলা, এখনো আমি পড়াই দেব সকালবেলা রঙিন সুতো। আর একটা সুখবর, আমার ওই ছেলে বাজান এসে এবার আমি বাইতুল মুকাদ্দাসে উমরার সময় হজের আগে আমার ওই ছেলে আমি বললো যে আব্বা নিয়ে যাও ইরাকের যেখানে হযরতে রহিমা, রহিমা ওনার স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি কুষ্ঠে ব্যাধিতে যখন ভোগলেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আয়াত উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব, সূরা সাদের বিয়াল্লিশ নম্বর আয়াতে এই আয়াত নাযিল হয়েছে মুহররম মাসে। আল্লাহু আকবার। আজকে যে কথাবার্তা বলবো হুজুর, এই মুহররম মাসে জিডুন নাযিল হয়েছে এই দুনি আজকে বলবো। আমি এরাকে যে দেখলাম আল্লাহ, এই দেশের মানুষ ক্যান্সার হয়, এই দেশের মানুষের ডায়াবেটিস হয়, আল্লাহর কোরআন আপনাদের বিশ্বাসে কোনো সন্দেহ আছে নাকি? একটু হাত ওঠা হুজুর, হাত ওঠা। হ্যাঁ মিডিয়া বিশ্বাস হয়। আমি তখন দেখলাম এই ইরাকের পানি আমাকে নিতেই হবে।
আমাকে নিতেই
তখন এই পানি শুধু বৃহস্পতিবারে দেয়।
বৃহস্পতিবার দেয়।
আল্লাহু আকবার। এখানে আদম আলাইহিস সালামের পার দাগ পাঁচ ফুট সাত ইঞ্চি, যেরকম কত? আদম আলাইহিস সালামের পার দাগটা দেখলাম পাঁচ ফুট সাত ইঞ্চি চওড়া, হুজুর দুই ফিট ছয় ইঞ্চি চওড়া। এখান থেকে পানি বের হচ্ছে, এই জায়গার পানি নিয়ে এসছি। এক। দুই নম্বর, আইয়ুব আলাইহিস সালামকে ইরাকের কোফায় যখন রহিমা অর্থাৎ আইয়ুব আলাইহিস সালামের চারটে বিবি ছিল, বড় বিবি মালেকা, সালেহা, আলেয়া, আর সবচেয়ে ছোট বিবি হলো রহিমা। রহিমার পেটে সন্তান হইছে, কিন্তু অন্য বিবিদের সন্তান হয়নি। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন ব্যতিগ্রস্ত হয়েছে তখন ওই তিন মহিলা বলছে, আইয়ুব তুমি রাষ্ট্রপতি ছিলে, তুমি নবী ছিলে, এখন তোমার বেদি হইছে, আমরা চলে যাই, আমাদের পেটে যখন বাচ্চা কাচ্চা হই নাই, ও রহিমা পারলি থাক।